আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ইতিমধ্যেই জানেন যে আঠারো তারিখের থেকে যে ঢাকা যমুনা ফিউচার পার্ক যে আইভ্যাক সেন্টার ছিল, ওখানে সামরিকের জন্য তারা কার্যক্রম স্থগিত করছিল, সেটা পুনরায় আবারও চালু করছে। শুধুমাত্র নিরাপত্তা ঝুঁকির কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছিল, আবার পরবর্তী চালু হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন। এবং সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে চট্টগ্রামে যে আইভ্যাক সেন্টার অবস্থিত এবং বাংলাদেশের যে খুলনা বিভাগে আইভ্যাক সেন্টার অবস্থিত, এই দুইটা আইভ্যাক সেন্টার এখনও পূর্ণাঙ্গ চালু হয় নাই, আংশিক চালু আছে। এটাও মোটামুটি আশা করা যায় এই সপ্তাহেই চালু হয়ে যাবে। এবং পরবর্তী আপনাদেরকে আর একটা ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে ইন্ডিয়ান সরকার একটা বিধি আরোপ করছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে আপনাদের যে সামাজিক মাধ্যমগুলো ব্যবহার করেন, এগুলো যখন আপনারা ইন্ডিয়ান ভিসা নিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই ফেসবুক বলেন আর ইনস্টাগ্রাম বলেন আর অন্য অন্য যেগুলো ইত্যাদি প্ল্যাটফর্ম আছে, এগুলো কিন্তু তারা যদি মনে করে যে চেক করব, তাহলে হয়তোবা চেক করতে পারে। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করব যে যারা শুধুমাত্র ইন্ডিয়াতে আসলে ট্রিটমেন্টের উদ্দেশ্যে যাবেন তাদেরকে সতর্ক করব, অবশ্যই আপনারা এগুলো ভিডিও মিডিও বিভিন্ন যদি কোনো কিছু থাকে তাহলে তো আপনারা বুঝতেই পারতেছেন। আমার মনে হয় যে ডিলিট করে দেওয়াই ভালো। আমি আসলে অ্যাকচুয়ালি ভিডিওর ভিতরে অত আপনাদেরকে ভেঙে বললাম না। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, পরবর্তী কোনো আপডেট জানার থাকলে আমাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম।